দু হাজার পঁচিশ সালে সরকার থেকে একটা নতুন প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের আওতায় মহিলাদের সেলাই মেশিন কেনার জন্য পনেরো হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। যারা সেলাইয়ের কাজ জানে বা যারা দর্জির কাজ জানে, যারা এর আগের বছর অ্যাপ্লাই করেছে, অনেকে টাকা পেয়ে গেছে। যদি আপনি তখন মিস করে যান তাহলে চিন্তার কিছু নেই, সরকার নতুন করে আবার স্কিম চালু করেছে। এখন শুধু সেলাই মেশিন না, এখন পনেরো হাজার টাকা মূল্যের সেলাই মেশিন আপনি পাবেন। কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, ডকুমেন্ট কি লাগবে, শর্তাবলী কি আছে, সমস্ত কিছু জানানো হবে এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করুন। এই প্রকল্পের নাম হচ্ছে পিএম বিশ্বকর্মা যোজনা। এটি সারা ভারতবর্ষের জন্য প্রযোজ্য, মানে সারা ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনি এই স্কিম অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যখন এই স্কিমে অ্যাপ্লাই করবেন তখন সরকার থেকে আপনার জন্য একটা পনেরো দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। ট্রেনিং চলাকালীন আপনাকে প্রত্যেক দিন পাঁচশো টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে এবং ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার হাতে পনেরো হাজার টাকা মূল্যের সেলাই মেশিন তুলে দেওয়া হবে। এই স্কিমে একমাত্র মহিলারা অ্যাপ্লাই করতে পারবে, মানে মহিলার বয়স যদি আঠেরো বছর বা তার বেশি হয় তাহলে এই স্কিমে খুব ভালোভাবে তারা অ্যাপ্লাই করতে পারবে। গত পাঁচ বছরের মধ্যে কোনো সরকারি লোন যেমন পিএম ইজিপি, পিএম স্বনিধি বা পিএম মুদ্রা লোন যদি চলে তাহলে আপনি এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন না। পরিবারে কেউ যদি সরকারি চাকরিজীবী হয় তাহলেও কিন্তু আপনি এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন না। আমি আপনাকে ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাবো কারা কারা এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন এবং এই স্কিমের আরও কী সব বেনিফিট আছে। প্রথমে আপনি গুগল ব্রাউজারে গিয়ে সার্চ করবেন পিএম বিশ্বকর্মা। পিএম বিশ্বকর্মা লিখে সার্চ করার পর আপনার কাছে এই ওয়েব পেজটা চলে আসবে। এখানে আপনি পিএম বিশ্বকর্মা ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন ডান দিকে তিনটে ডট আছে। এই তিনটে ডটে ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাবাউট স্কিম বলে একটা অপশান আছে। এই অ্যাবাউট স্কিম অপশানটা ক্লিক করলে দেখতে পারবেন এলিজিবিলিটি ট্রেডস বলে একটা অপশান আছে। এই এলিজিবিলিটি ট্রেডসে দেখতে পারবেন কারা কারা এই পিএম বিশ্বকর্মা যোজনাতে অ্যাপ্লাই করতে পারে। প্রথমে আছে উড বেসড, মানে যারা কার্পেন্টার কাঠের কাজ করে। দেন আছে আয়রন মেটাল স্টোন বেসড, মানে যারা পাথরের কাজ করে। এছাড়া আছে গোল্ড, মানে সোনার কাজ যারা করে। ক্ল্যারি বেসড, মানে যারা মাটির কাজ, কুমোর, তারা এই স্কিমে অ্যাপ্লাই করতে পারে। এছাড়া লেদার বেসড কাজ তারা অ্যাপ্লাই করতে পারে। এছাড়া কনস্ট্রাকশন, মানে যারা রাজমিস্ত্রি কাজ করে তারা এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া আছে boat maker, fishing net maker, এছাড়া আছে ধোবি এবং টেলার। যেহেতু আমরা সেলাই মেশিনটা নিয়ে কথা বলছি তাই আমরা টেলারটাকে প্রেফার করব। এবার আমি আপনাকে দেখাবো স্কিম বেনিফিট, মানে এই স্কিম থেকে আপনি কি কি বেনিফিট পাবেন। আপনি এই স্কিমে অ্যাপ্লাই করার পর আপনাকে একটা সার্টিফিকেট এবং আইডেন্টি কার্ড দেওয়া হবে এবং পাঁচ থেকে সাত দিনের একটা ট্রেনিং করানো হবে, চল্লিশ ঘন্টার একটা বেসিক ট্রেনিং। যদি আপনার এই ট্রেনিংটা ভালো লাগে তাহলে আপনি একশো কুড়ি ঘন্টার একটা অ্যাডভান্স ট্রেনিং করতে পারবেন পনেরো দিনের জন্য। ট্রেনিং চলাকালীন আপনাকে স্টাইপেন্ড দেওয়া হবে পাঁচশো টাকা করে এবং ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর টুল কিট কেনার জন্য আপনাকে পনেরো হাজার টাকা দেওয়া হবে। যেমন ধরুন সেলাই মেশিনের জন্য আপনাকে পনেরো হাজার টাকা আপনি পাবেন। এবার আপনি যখন সেলাই মেশিন নিয়ে কাজ শুরু করবেন তখন আপনার কাজ বাড়ানোর জন্য কিছু টাকার হয়তো প্রয়োজন পড়বে। এই জন্য সরকার থেকে আপনাকে একটা লোনের ব্যবস্থা করে দেবে। এই লোনের অ্যামাউন্ট হচ্ছে এক লাখ টাকা, যা আপনাকে আঠেরো মাসের মধ্যে আপনি শোধ করতে পারবেন। যদি আঠেরো মাসের মধ্যে ঠিকঠাকভাবে সেই লোন শোধ করতে পারেন তাহলে পরবর্তীবারে আপনি দু লাখ টাকা লোনের জন্য এলিজিবল হবেন, যা আপনাকে তিরিশ মাসের মধ্যে শোধ করতে হবে। এবং এখানে লোনের ইন্টারেস্ট দেখা যাচ্ছে ফাইভ পার্সেন্ট, মানে যেখানে সরকারি ব্যাংক এবং প্রাইভেট কোম্পানি থেকে লোন নিলে আঠেরো থেকে তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট নেয়, সেখানে এই সরকার থেকে এই লোন দিলে আপনাকে ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট নেবে এবং আট পার্সেন্ট ইন্টারেস্ট সরকার নিজে বেয়ার করবে। আচ্ছা, এরপরে এখানে আরও কিছু সুবিধা আছে। ডিজিটাল ইনসেন্টিভের একটা সুবিধা আছে, মানে ধরুন আপনি এই বিজনেস করার সময় কাস্টমার কাছ থেকে যে পেমেন্ট নেবেন সেই পেমেন্ট এক থেকে একশো খানা ট্রানজেকশনের মধ্যে আপনি পার ট্রানজেকশন থেকে আপনি কমিশন পাবেন, যার কমিশনটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হতে থাকে। এখানে সব থেকে বড় কথা, আপনি যখন ট্রেনিং করছেন তখন ট্রেনিং চলাকালীন আপনি যে পাঁচশো টাকা করে পাচ্ছেন, মানে পনেরো দিন আপনি পাচ্ছেন সাড়ে সাত হাজার টাকা, এবং ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি পাবেন পনেরো হাজার টাকা। এছাড়া আরও একটা অপশন আছে মার্কেটিং সাপোর্ট। আজকের দিনে অনলাইনে সমস্ত প্রোডাক্ট বিক্রি হয়, আপনি যদি আপনার নিজস্ব প্রোডাক্ট বিক্রি করতে চান তারও একটা সাপোর্ট পাবেন। এনসিএ মানে ন্যাশনাল কমিটি অফ মার্কেটিং, এইখান থেকে আপনি কিন্তু একটা সাপোর্ট পাবেন, যেরকম আপনার branding, promotion, e commerce linkage, এছাড়া পাবেন ট্রেড ফেয়ার অ্যাডভার্টাইজিং, বিভিন্ন মেলায় বিজ্ঞাপন, এই ধরনের কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে চান তাহলেও কিন্তু আপনি এখান থেকে সেই সুবিধাটা পাবেন। সরকার নিজস্ব ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য আপনাকে অপশন দিয়ে দেবে। এবার মেনলি আপনি এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, এই অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে পিএম বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল সাইটে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখতে পারবেন ডান দিকে লগ ইন বলে একটা অপশন পাবেন। এই লগ ইন অপশনটা ক্লিক করার পর আপনার কাছে তিনখানা মেন অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন applicant and beneficiary log in, জিনিসটা আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তারপরে আছে সিএসসি লগ ইন এবং আছে ইন্ডিয়া পোস্ট লগ ইন। আপনি সিএসসি থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন অথবা ইন্ডিয়া পোস্ট থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে যে অ্যাপ্লিক্যান্ট বা বেনিফিশিয়ারি লগ ইন বলে একটা অপশন আছে, এইখানে অ্যাপ্লিকেশন নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন না। যারা সিএসসি থেকে বা ইন্ডিয়া পোস্ট থেকে অ্যাপ্লিকেশন করবেন, যাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে তারা এই অ্যাপ্লিক্যান্ট লগ ইন থেকে নিজেরা আধার নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে নিজের ড্যাশবোর্ডটা দেখতে পারবেন যে তাদের অ্যাপ্লিকেশনটা কতদূর পৌঁছেছে। এবার আমি আপনাদেরকে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে বা তার পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে সিএসসি থেকে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করি। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে লগ ইন অপশনটা ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর সিএসসি লগ ইন বলে একটা অপশন চলে আসবে। এই সিএসসি লগ ইন অপশনটায় ক্লিক করবেন, রেজিস্টার অ্যান্ড আর্টিসান বলে একটা অপশন চলে আসবে। এই রেজিস্টার অ্যান্ড আর্টিসান অপশনটা ক্লিক করার পর আপনার কাছে সিএসসি আইডি এবং পাসওয়ার্ড চাইবে। এই আইডি পাসওয়ার্ড বসানোর পর ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর রেজিস্টার নাও বলে একটা অপশন চলে আসবে। এই রেজিস্টার নাও অপশানে আপনার কাছে দুটো অপশন চলে আসবে। এখানে উপরে অপশানে আছে যে আপনার কোনো সরকারি চাকরিজীবী আছে কিনা বাড়িতে, এটা নো করবেন। আপনি লাস্ট পাঁচ বছরে কোনো রকম গভর্নমেন্ট লোন নিয়েছেন কিনা, এটা নো করবেন। দেন কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার আধার কার্ড লাগবে, আধার কার্ড এবং আধার রেজিস্টার মোবাইল নাম্বার দেবেন, দিয়ে ক্যাপচা কোড দেবেন এবং I here by অপশানটায় ক্লিক করবেন, দেন কন্টিনিউ করবেন। ক্লিক করার পর আপনার কাছে বায়োমেট্রিক দিতে হবে। বায়োমেট্রিকে ক্লিক করার পর বায়োমেট্রিক ম্যাচ করে গেলে আপনার ড্যাশবোর্ডটা খুলে যাবে। এখানে আপনাকে আমি কয়েকটা জিনিস বলে রাখি, এই পুরো অ্যাপ্লিকেশনটা আপনার আধার অথেন্টিকেশনের উপর হবে, তাই আধার কার্ডে আপনার যা যা ডিটেলস আছে সমস্ত কিছু ডিটেলস কিন্তু অটো ফেচ করে তৈরি হবে। তার মানে আপনি আধার কার্ডে যা যা দেওয়া আছে, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার অ্যাড্রেস, মনে রাখবেন যদি আধার কার্ডে বাবার নাম না থাকে তাহলে আপনি এই অ্যাপ্লিকেশনটাকে কন্টিনিউ করতে পারবেন না। তো এবার কি করতে হবে, এখানে পার্সোনাল ডিটেলস অপশন আছে। এই পার্সোনাল ডিটেলস আপনার ফুল নাম আসবে, দেন আপনার ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ। এই ফাদার্স নেমটা যদি আপনার আধার কার্ডে দেওয়া না থাকে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন আপনি এই পর্যন্ত করতে পারবেন, এর বেশি এগোতে পারবেন না।
দেন আছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, এই ম্যারিটাল স্ট্যাটাস ইয়েস বা নো, ম্যারিড বা আনম্যারিড সেটা দিলেন। দেন আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, জেন্ডার আপনার অটো সিলেক্ট করা থাকবে। দেন আপনার ক্যাটাগরি দিতে হবে, এসসি, এসটি, ওবিসি, জেনারেল যা হোক সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে প্রতিবন্ধী কিনা, আপনি প্রতিবন্ধী কিনা এটার জন্য ইয়েস বা নো করবেন। দেন আপনি প্রতিবন্ধী যদি হন তাহলে তার ক্যাটাগরি দেবেন। দেন এখানে দেখা যাচ্ছে যে আপনি যে ব্যবসাটা করবেন সেই ব্যবসাটা সেম স্টেটে কিনা, এখানে ইয়েস করবেন। দেন এখানে দেখা যাচ্ছে সেম ডিস্ট্রিক্টে কিনা, সেটাও ইয়েস করবেন। দেন আপনি মাইনরিটি কিনা সেটা ইয়েস বা নো করবেন। এই অপশানটা ক্লিক করার পর যদি মাইনরিটি হন তাহলে কি ক্যাটাগরি মাইনরিটি সেটা আপনাকে এখানে দেখাতে হবে। দেখানোর পর আপনার কাছে কন্ট্যাক্ট ডিটেলসের একটা অপশন আসবে, এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দেন আপনার আধার নাম্বার দেওয়া থাকবে এবং প্যান কার্ড অপশনাল, আপনাকে প্যান কার্ড দিতেও পারেন নাও দিতে পারেন। তো আপনি এখানে প্যান কার্ডের নাম্বারটা বসালেন। এরপর আপনার কাছে একটা ফ্যামিলি ডিটেলসের অপশান চলে আসবে। এই ফ্যামিলি ডিটেলসে আপনাকে আপনার রেশন কার্ডের নাম্বার বসাতে হবে। যখনই আপনি রেশন কার্ড নাম্বার বসিয়ে কন্টিনিউ করবেন, দেন আপনার ফ্যামিলির টোটাল যতগুলো রেশন কার্ড আছে সব রেশন কার্ডের ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনি কোনো কিছু সরাতে পারবেন না, এই রেশন কার্ডের ডিটেলস এখান থেকে চলে আসবে। এরপরে আপনি আধার অ্যাড্রেস অপশানটায় চলে আসবেন। এই আধার অ্যাড্রেস অপশানটায় আপনার কাছে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আধার কার্ডের অ্যাড্রেস থেকে পুরো ফেচিং করে নেবে। এখানে পুরো ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। দেন স্টেট সিলেক্ট করা থাকবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করা থাকবে, পিনকোড কিন্তু সিলেক্ট করা থাকবে। এরপরে আসবে আপনার কারেন্ট অ্যাড্রেস, মানে এই অ্যাড্রেসটাই কি আপনার কারেন্ট অ্যাড্রেস, সেম থাকলে সেম অপশানটায় ক্লিক করবেন। দেন আপনাকে বলা হচ্ছে যে আপনি কি কোনো পঞ্চায়েত আন্ডারে পড়েন, তো এখানে ইয়েস করবেন, বা যদি হয় নো হয় নো করবেন, যদি ইয়েস হয় ইয়েস করবেন। দেন ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর আপনার গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর আপনার কাছে প্রফেশনাল এবং ট্রেড ডিটেলসের অপশানটা চলে আসবে। এখানে আপনি আপনার পছন্দ মতন ট্রেড ডিটেলসটা দিলেন, দেন সাব ট্রেডটা দেবেন। সাব ট্রেড দেওয়ার পর এখানে I here by এই অপশানটা টিক মারবেন। দেন আপনার বিজনেস অ্যাড্রেস, বিজনেস অ্যাড্রেস এবং আধার অ্যাড্রেস যদি সেম থাকে এখানে ক্লিক করবেন। দেন আপনি সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর আপনার কাছে ব্যাংক ডিটেলস চলে আসবে। এখানে আপনি আপনার ব্যাংকের নাম দেবেন, দেন আইএফসি কোড নাম্বার দেবেন, দেন সার্চ করবেন। যখনই আপনি সার্চ করবেন দেন আপনার ব্যাংকের ডিটেলস আপনার কাছে চলে আসবে এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার করে সাবমিট করবেন। দেন আপনার কাছে ক্রেডিট সাপোর্ট বলে একটা অপশন আসবে। এই ক্রেডিট সাপোর্টে দেওয়া আছে যে আপনার যে এক লাখ টাকা বা দু লাখ টাকা লোন আপনি কি নিতে চান, এখানে ইয়েস করবেন। ইয়েস করার পর আপনার কাছে অ্যামাউন্টটা বসাতে হবে, মানে এক লাখ টাকার মধ্যে আপনি কত টাকা নিতে চান, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আপনাকে এন্ট্রি করতে হবে। তা আপনি আপনার পছন্দ মতন অ্যামাউন্ট এখানে যদি কখনো লোন পান তার অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনার কি করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর আপনার কাছে ডিক্লারেশন একটা পেজ চলে আসবে। এই ডিক্লারেশন পেজটায় I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর অ্যাপ্লিকেশন সাবমিট বলে অপশানটা চলে আসবে এবং আপনার এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে ডিটেলসটা দেখিয়ে দেবে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটাকে আপনি প্রিন্ট করবেন, স্ক্রিনশট করে আপনি রেখে দেবেন এবং আপনি ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কোন স্টেপে আছে, আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে, অ্যালট হয়েছে কিনা, সমস্ত কিছু ডিটেলসটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর যখন আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে তখন ব্লক বা মহকুমা থেকে আপনার বাড়িতে এনকোয়ারিতে আসবে এবং এনকোয়ারিটা যদি কমপ্লিট হয়ে যায় তখন আপনি ট্রেনিংয়ের জন্য এলিজিবল হবেন। ট্রেনিং কন্টিনিউ হতে হতে আপনি পাঁচশো টাকা করে পার ডে পাবেন এবং ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি পনেরো হাজার টাকা টুল কিট পাবেন। এই ছিল পিএম বিশ্বকর্মা যোজনার আন্ডারে সেলাই মেশিন যোজনার সম্পূর্ণ গাইড।
আশা করি এই ভিডিওতে যে সমস্ত তথ্য দিয়েছি সেগুলো আপনার কাজে লাগবে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করুন, যাতে করে আমরা আমাদের রেগুলার যে আপডেটগুলো আছে সেগুলো আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে দিতে পারি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।